আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক, আজ আমাদের ফভ টিভি কর্তৃক আয়োজিত ফভ জীবন জিজ্ঞাসা অনুষ্ঠানের সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমাদের ফভ টিভি জীবন জিজ্ঞাসার অনুষ্ঠানের সেন্ট্রাল থিম সাদাকাতুল ফিতর। এই আমাদের কাছে কিছু কোশ্চান ইমেলের মাধ্যমে এসেছে, সেগুলো আমরা সর্ট আউট করে প্রায়োরিটি বেসড আমরা কিছু কোশ্চান হাতে নিয়েছি, কারণ সব কোশ্চানগুলো বলা সম্ভব নয়। এই জন্য যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই কোশ্চানগুলো আমরা হাতে নিয়েছি, সেগুলো আমরা আমাদের স্টুডিওতে উপস্থিত যিনি থাকবেন তাকে আমরা জিজ্ঞাসা করে থাকি, মহতারাম আলেমে দ্বীনকে। আজকে আমাদের এই জীবন জিজ্ঞাসা অনুষ্ঠানের স্টুডিওতে আছেন সম্মানিত আলেমে দ্বীন মাওলানা রুহুল আমিন মাদানী হাফেজাহুল্লাহ। আমরা ওনাকে কিছু কোশ্চান জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। মহতারাম, আপনি কেমন আছেন? আমাদের ফভ টিভি স্টুডিওতে আজ আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানের প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমি ভালো আছি।
সম্মানিত দর্শক, আমরা এখন প্রশ্নপত্রের দিকে চলে যাচ্ছি এবং আলেমে দ্বীন উনি দিবেন আমাদের উদ্দেশ্যে। প্রথম কোশ্চান মহতারাম আপনার কাছে সেটা আসছে, সাদাকাতুল ফিতরের অর্থ কি?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ফভ টিভির দর্শক ও শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম শ্রদ্ধেয় উপস্থাপক খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন আমাকে যে সদকায়ে ফিতরের অর্থ কী। মনে রাখবেন, সদকা আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হইল দান করা, আর ফিত্রের শব্দের অর্থ হইল রোজা ভঙ্গ করা। শরীয়তের পরিভাষায় সদকাতুল ফিতর বলা হয় দীর্ঘ এক মাস রোজা রাখার পর রোজাদারেরা গরিব মসকিনদেরকে যে আর্থিক দান দিয়ে থাকে, শরীয়তের পরিভাষায় এটাকেই সদকাতুল ফিতর বলা হয়।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। চমৎকার উত্তর দিয়েছেন আমাদের শায়েখ। আশা করি আমরা এগুলা আমাদের উপকার হবে ইনশাআল্লাহ। নেক্সট কোশ্চেন হুজুর আপনার উদ্দেশ্যে, সেটা হচ্ছে সাদাকাতুল ফিতরের শরঈ হুকুম কি?
উপস্থাপক খুব যুগোপযোগী একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে সদকায়ে ফিতরের তিনটা হুকুম। ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, এরা মস্ত বড় ইমাম এবং মস্ত বড় মুহাদ্দিস, তাদের মতে সদকায়ে ফিতর ফরজ। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্ব সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাজা রসুলুল্লাহ সাল্লাম যাকাত আল ফিতর, যা আল্লাহর রসুল এই সদকায়ে ফিতর ফরজ করেছেন। এই হাদিসটা বুখারী শরীফ আছে, মুসলিম শরীফ আছে। যেহেতু রসুলুল্লাহ সাল্লাম এখানে ফারাদা ফরজ করেছেন শব্দটা ব্যবহার করেছেন, কাজেই সদকায়ে ফিতর ফরজ।
দ্বিতীয় মত হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, যিনি মদিনার সবচেয়ে বড় আলেম ছিলেন, যিনি মুয়াত্তায় ইমাম মালিক একটা হাদিসের গ্রন্থ লিখেছেন এবং মসজিদে নবীতে তিনি দার্স দিতেন। সে মালিকি মযহাবের ইমাম, ইসলামী আইনের ব্যারিস্টার ইমাম মালিক বলেন যে এটা ফরজ নয়, সাদাকাতুল ফিতর সুন্নায়ে মুআক্কাদা। কারণ তার মতে ফরজ শব্দ, হাদিসের ফরজ শব্দের দ্বারা বিধান ফরজ হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা এই সদকায়ে ফিতর আদর করেছেন এবং সদকায়ে ফিতর আদর করার জন্য তিনি তাকিদ করেছেন, কাজে এটা সুন্নতে মুআক্কাদা। তৃতীয় মত হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তার বিশিষ্ট দুজন শাগরেদ, একজন ইমাম আবু ইউসুফ, যিনি আব্বাসী খলিফা হারুন রশিদের আমলে সেই চিফ জাস্টিস ছিলেন যিনি, এবং আরেকজন শাগরেদ ইমাম মোহাম্মদ। এই ওস্তাদ শাগরেদ তিনজনের মতে সদকায়ে ফিতর এটা সুন্নত মুআক্কাদা নয়, ফরজও নয়, বরং এটা ওয়াজিব। কারণ হাদিস দ্বারা প্রমাণিত বিষয়কে ওয়াজিব বলা যায়, ফরজ নয়।
জি মাশাআল্লাহ, আমরা সাদাকাতুল ফিতরের শরঈ অবস্থান জানলাম। তাহলে আমরা কি জিজ্ঞাসা করতে পারি আপনাকে যে নেক্সট কোশ্চেন, যে সাদাকাতুল ফিতর কেন দিতে হবে?
এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই প্রশ্নের উত্তর দিয়েছেন। সেই হাদিসটা হইলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর তোহরা সিয়াম মিনাল লাগwi ওয়ার রাফাস ওয়া তুমাতান লিল মাসাকিন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সদকায়ে ফিতরের নির্দেশ দিয়েছেন রোজাকে বেহুদা কথা, কাজ, অশ্লীল কাজ থেকে পবিত্র করার জন্য। কোনো আল্লাহর রোজাদার বান্দা বুকে হাত রেখে দাবি করতে পারে না যে সারা রমজান মাসে আমি কোনো বাজে কথা বলিনি, আমি কোনো গুনাহ অপরাধ করিনি। কাজে এই রোজাকে পাক পবিত্র করার জন্য এই সদকায়ে ফিতর দেয়, এই একটা কারণ। দ্বিতীয় সদকায়ে ফিতর দেওয়ার কারণ হলো অতমাতান লিল মাসাকিন, গরিব দুঃখী মেসকিন অসহায় লোকেরা ঈদের দিন যেন একটা জামা কিনে, এক কেজি চিনি কিনে, এক কেজি সেমাই কিনে, এই ঈদের আনন্দে সবাই সাথে যেন শরিক হতে পারে, সেই জন্য এই দ্বিতীয় হেকমত, এই কারণে এই সদকায়ে ফিতর এটা আদায় করতে হয়। এই সদকায়ে ফিতর এই নির্দেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা কারণে দিয়েছেন।
জাযাকুমুল্লাহ খাইরান। মহতারাম, খুব সুন্দরভাবে আপনি প্রাঞ্জল ভাষায় আপনি আমাদের উদ্দেশ্যে কথাগুলো বলছেন কোরআন সুন্নাহ দৃষ্টিতে। আরেকটা কোশ্চেন আছে যে সাদাকাতুল ফিতর কাদের উপর ওয়াজিব করা হয়েছে?
এই চমৎকার প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে আমি বলবো, কোনো ব্যক্তি নিজের, তার পরিবারের, তার অধীনস্থ চাকর বাকর সকলের পক্ষ থেকে সদকা ফিতর আদর করতে হবে। ঈদের দিন শুভ সাদেকের পূর্বে যদি কোনো আল্লাহর বান্দা মারা যায়, তার সদকা ফিতর আদায় করতে হবে না। ঈদের দিন শুভ সাদেকের আগে যদি কোনো শিশু জন্মগ্রহণ করে অথবা শুভ সাদেকের আগে যদি কোনো কেউ ইসলাম গ্রহণ করে, তাহলে তার সদকা ফিতর আদর করতে হবে। আর এই শুভ সাদেকের পরে যদি কোনো শিশু জন্মগ্রহণ করে এবং কোনো লোক ইসলাম গ্রহণ করে, তাহলে তার সদকা ফিতর আদায় করতে হবে না।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আমরা নতুন জিনিস জানলাম কোরআন সুন্নাহর দৃষ্টিতে সাদাকাতুল ফিতর সম্পর্কে। দর্শক, আশা করি আপনারা আমাদেরকে ফলো করছেন। কোশ্চানগুলো খুবই জ্ঞানগর্ভ কোশ্চান এবং জ্ঞানগর্ভ উত্তর। আলহামদুলিল্লাহ, আমাদের দর্শকদের পক্ষ থেকে আরেকটা কোশ্চান আমাদের হাতে সঞ্চিত আছে, সেটা হচ্ছে সাদাকাতুল ফিতর এটা কাকে দিবেন?
জি, এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে নিজের গরিব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী লোকদের মধ্যে যারা গরিব দুঃখী তাদেরকে সদকা ফিতর দিতে হবে। কিন্তু আওলাদে রসুল, যারা রসুল ইসলামের বংশ সাইয়্যিদ, তাদেরকে জাকাত দেওয়া দুরুস্ত নয়, তাদেরকে সদকা ফিতর দেওয়া দুরুস্ত। তাদের জন্য জাকাত এবং সদকা ফিতর খাওয়া হারাম। এরপরে নিজের সন্তানকে, নিজের ছেলে মেয়ে, নাতি নাতনি, নিচের দিকে এদেরকে সদকা ফিতর জাকাত দেওয়া যায় না। এটা নিজের উপরের দিকে নিজের বাপ, দাদা, মা, নানি এদেরকেও জাকাতও দেওয়া যায় না, সদকা ফিতরও দেওয়া যায় না। আর মসজিদের ইমাম, মুয়াজ্জিন, তারাবির ইমাম যদি গরিব হয় তবে তাদেরকে সদকা ফিতর দেওয়া যায়, কিন্তু সেটা বেতন হিসেবে দেওয়া যাবে না, বেতন হিসেবে দেওয়া জায়েজ নাই।
জি মাশাআল্লাহ, তাহলে আপনি কোরআন সুন্নাহর দৃষ্টিতে বলছেন যে এটা বেতন হিসাবে দেওয়া যাবে না, পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না, শুধুমাত্র দায়িত্বের এই আদায় হয় সেজন্য দেওয়া যাবে।
যে এখানে একটা কথা আমি উল্লেখ না করে পারি না, সেটা হলো যে গরিব হলে নিজের ভাই বোনকে দেওয়া যায় এবং ভাই বোনদের হক সবচেয়ে বেশি। নিজের ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে এর থেকে বাদ পড়বে বাবা মা, দাদা দাদি, নানা নানি, নিজের ছেলে মেয়ে, নাতি নাতনি। উপরের দিকে দাদা দাদি নানা নানি বাদ, নিচে নিজের ছেলে মেয়ে, নাতি নাতনি এরাও বাদ। কিন্তু ভাই বোনদেরকে দেওয়া যাবে জাকাতও, বরং তাদের হক সবচেয়ে বেশি, ভাই বোনদেরকে সদকায়ে ফিতরও দেওয়া যাবে।
সুবহানাল্লাহ, সুন্দর উত্তর দিয়েছেন আপনি। মোহতারাম, আমাদের আরেকটা লাস্ট কোশ্চেন যেটা দর্শকদের তরফ থেকে এসেছে, সেটা হচ্ছে সাদাকাতুল ফিতরের নেসাবটা কি?
জি, সদকায়ে ফিতর হলো এই যে এক নম্বরে আটা, যব, পনির, কিশমিশ, খেজুর, এগুলির পরিমাণ হলো 2.5 কেজি সর্বনিম্ন, আর সর্বোচ্চ 3.5 কেজি যদি কেউ এসব খাবার দিয়ে যদি দেয়। আর দুই নম্বর যদি টাকা দিয়ে ফেতরা দেয় তাহলে যে কোনো খাবারের 2.5 কেজি সর্বনিম্ন অথবা 3.5 কেজি সর্বোচ্চের দাম মাথা পিছু আদায় করতে হবে। কাজেই এখানে বর্তমান যুগে হানাফি মাযহাবে ইমাম আহমদ রহমতুল্লাহ মতে যে টাকা পয়সা দিয়েও সদকা ফিতর আদায় করা যায়, কারণ একটা মানুষের হয়তো তার প্রয়োজন নাই যে চাউল তারপর গম এগুলির তার আছে, টাকা দিলে তখন প্রয়োজন হলে সে কিনে নিতে পারে, প্রয়োজন হলে সে জামা কাপড় সেমাই চিনি কিনে নিতে পারে। এই জন্য এই টাকা পয়সা দিয়েও সদকা ফিতর আদায় করা যায়। কিন্তু আমাদের সমাজের আহলে হাদিসের লোকরা তারা বলে যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার দিয়ে দিয়েছেন, কাজে চাউল গম আটা কিশমিশ, এসব খেজুর, এসবগুলো দিয়ে সদকা ফিতর আদায় করতে হবে। নগদ টাকা দিয়ে সদকা ফিতর আদায় করলে আদায় হবে না। কাজে এখানে বর্তমান যুগের যে ইসলামী ব্যারিস্টার আইনবিদেরা এই দুটো মতকেই তারা সমর্থন করে। যে ইচ্ছা খাবার দিয়ে সদকা ফিতর আদর করুক, আর যার ইচ্ছা সে নগদ টাকা দিয়ে সে সদকা ফিতর আদর করুক। দুইটাই শরীয়ত সম্মত।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। আজকে আমাদের মহতারাম এই সাদাকাতুল ফিতর সম্পর্কে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটি জ্ঞানগর্ভ আলোচনার অবতারণা করেছেন। আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা, উত্তম বিনিময় দান করুক এবং আপনার হায়াতে বারাকা দান করুক। আমিন ইয়া রাব।
আমিন ইয়া রাব।
দর্শক, আজকে আমাদের কিছু প্রশ্ন সাদাকাতুল ফিতর সম্পর্কে আপনাদের তরফ থেকে এসেছে, সেটার সার সংক্ষেপ কিছু প্রশ্ন আমরা অবতারণা করে মহতারাম আলেমে দ্বীনের কাছে পেশ করেছি। উনি জ্ঞানগর্ভ কোরআন সুন্নাহর দৃষ্টিতে জ্ঞানগর্ভ আলোচনা করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনা থেকে বোঝার, তো জানার এবং মানার তৌফিক দান করুক এবং আপনাদের ধৈর্য সহকারে শুনছেন এবং সামনে শুনে থাকবেন, এর জন্য অশেষ ধন্যবাদ, মোবারকবাদ। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।